ভালো আছো। সকালবেলায় মা এই ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখে আগের দিন দাদার আর আমার জন্য। আমার যদিও খেতে ভালো লাগে না, তাও দিয়ে যায় জোর করে। আর এখানে ছোলা আছে, খেজুর আছে আর ড্রাই ফ্রুটস। তো এখন এগুলো খাই আর সকালটা শুরু করি। Morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আজকে চুলে তেল লাগিয়েছি, এই জন্য চুলটা বেঁধে নিয়েছি আর খুলে রাখিনি। আর আমার স্নানও হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে। আজকে যেহেতু সানডে, তো আজকে ভেবেছিলাম কিছু স্পেশাল রান্না হবে, কিন্তু কালকেই চিকেন খেয়েছি, তো পাপাকে বললাম আজকে আর খাবো না, এই জন্য আজকে মাছ হচ্ছে। মা ওদিকে রান্না করছে, বাবুকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন একটু এডিটিংয়ের কাজ করব। চলো তারপর তোমাদের সাথে সারাদিন দেখা হচ্ছে। না ভীষণ ব্যথা হচ্ছিলো, তো চুলে তেল লাগালে না আমার একটুখানি রিল্যাক্স ফিল করি, তো এই জন্য তেল তো সেরকম একটা লাগানো হয় না, আজকে লাগিয়ে নিয়েছি। I think একটুখানি ব্যথা কমবে এবার। আরও হ্যাঁ দেখি কেমন ছাড়ানো হয়েছে রসুনটা দেখি। বাহ, হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে। হ্যাঁ পাপা না হয়ে গেছে।
হ্যাঁ মা, রান্না হয়েছে বাবা।
এদিকে কি কুমড়োর তরকারি, এটা মাছের মাথা দিয়ে,
হুম। মাছ।
মাছের মাথা দিয়ে কুমড়ো তরকারি। মা এটা কাঁঠালের বীজও আছে, কাঁঠালের বীজ কি, এটা মাছের ঝোল, এখানে আছে মাছের ঝোল ভাজা হয়ে গেছে।
হুম।
হচ্ছে কামরাঙার চাটনি। মাইকে দেখতে না পেয়ে অস্থির হয়ে গেছিলাম। কে এসছে? হ্যাঁ দাঁড়া, তোকে দেখছে দু চোখ ভরে। হুম, দুদিন দেখতে পাইনি।
এখান থেকে দৌড়িয়ে আসছি,
মামাই এসছে,
আওয়াজ পেয়ে।
মামাই এসছে।
হুম।
বাবু হচ্ছে একদম মামা অন্ত প্রান্ত। মামাই ওর বাড়িতে ছিল না দুদিন, তো এই জন্য ওকে আমরা আর এই গাড়িটাতে বের করে বসানো হয়নি। তো মামা আস্তে আস্তেই ওর বায়না তো শুনতে হবে, তাই জন্য এসেই ওকে গাড়িতে উঠিয়েছে, যেটাতে উঠে ও সব থেকে বেশি খুশি হয়। চলো ও গাড়িতে খেলুক। দুদিন ধরে আমি ভাবছি আইব্রোটা করাতে যাব করাতে যাবো, কারণ একটুখানি মনে হচ্ছে আমার মোটা হয়ে গেছে। কিন্তু এত বৃষ্টি বিকেলবেলায় পড়ছে, আর সকালবেলায় যেহেতু সবাই বেরিয়ে যায়, তো মায়ের কাছে বাবুকে একা রেখে গেলে মা রান্নাও করতে পারবে না ঠিক করে, তো এই জন্য বিকেলবেলায় সবাই বাড়িতে থাকে। তো ঠিক করছি যে বিকেলবেলা যাবো, কিন্তু বিকেলবেলা এত বৃষ্টি হচ্ছে প্রত্যেকটা দিন বেরোনোই যাচ্ছে না। দেখি আজকে যদি বৃষ্টি না হয় তাহলে বেরোবো। যে ভাই বোনের সাথে সবসময় ঝগড়া হয়, সেই ভাই বোন যদি হঠাৎ করে তোমার খুব কেয়ার করে, তাহলে তুমি একটু অবাক তো হবেই না।
তো এই জিনিসটা আমার সাথে মানে আমার আর দাদার রিলেশনের মধ্যে এসছে যখন থেকে আমার বিয়ে হয়েছে। আমার বিয়ে হওয়ার পর থেকে ও একটু বেশি কেয়ারিং হয়ে গেছে, আর এখন বাবু হওয়ার পর তো একটু এক্সট্রা ওর প্রতি, আমার প্রতিও একটু কেয়ারিং হয়েছে। তো আগে ওর সাথে আমার টুকটাক ঝামেলা লেগে থাকতো টিভি রিমোট নিয়ে, তারপর চকলেট নিয়ে। তো আজ সকালবেলা দেখি ও আমাকে অনেকগুলো চকলেট এনে দিয়েছে, তো এই জন্য ভীষণ খুশিও হয়ে গেছি আর একটু অবাকও হলাম যে মানে এর আগে তো তুই এগুলো করতি না, এর আগে আমার চকলেটগুলো তুই খেয়ে নিতি, এখন আবার আমাকে এনে দিচ্ছিস, চেঞ্জ হয়ে গেছে অনেক। মানে সম্পর্কটা আমার মনে হয় এরকমই হয়, যখন একসাথে থাকি তখন ঝগড়া হয়, যখন থাকি না তখন মিস করা হয়। যেমন যখন আমি দিল্লিতে থাকতাম তো দাদাকে ভীষণ মিস করতাম, ও আমাকে ফোন করে করে বলতো যে ঝগড়াটাকে আমি মিস করছি। আর এখন একসাথে আছি তো টুকটাক তো ওর সাথে আমার লেগেই থাকে। তো যাই তো ঝগড়াঝাটি হোক না কেন, এই জিনিসগুলো দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো যা হয়েছে মনে হয় ঠিক আছে চল কোনো ব্যাপার না, যদি প্রত্যেকটা ঝগড়ার পর এরকম গিফট পাওয়া যায় তাহলে সরি, তাহলে ক্ষমা করে দেওয়া যায়। চাউমিন নুডলস হচ্ছে, এদিকে জল গরম হওয়ার জন্য সবজিপাতি কাটছে আছে,
এই ভাজা হচ্ছে।
এদিকে সমস্ত সবজি কেটে রাখা আছে, সরি ভেজে রাখা হয়েও গেছে, আমি কেটে রাখা বলছি। আর এখানে চাউমিন ভাজা চলছে প্রসেসিং। আর এদিকে সস, এখানে আছে গোলমরিচ গুঁড়ো। মামাই চাউমিন একদম রেডি হয়ে গেছে, তুমি খাবে? শোনাই। আজকে ডিনারে আছে টেস্টি টেস্টি চাউমিন। চলো এখন ডিনারটা করে ফেলি, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ব্লগে। এখন আসি, চলো টাটা।